দর্শক, গতকালকে খুলনাতে একটা বড় ঘটনা ঘটেছে, মজার ঘটনাই ঘটেছে। খুলনা সরকারি বিএল কলেজে এই ঘটনাটা ঘটেছে। পরীক্ষার প্রশ্নপত্রে বঙ্গবন্ধুর বাড়ির প্রসঙ্গ নিয়ে আসা হয়েছে এবং পরিণতি যা হওয়ার তাই হয়েছে। সেই প্রশ্ন তড়িঘড়ি করে সরিয়ে ফেলা হয়েছে, সেই শিক্ষককে শোকজ করা হয়েছে। এই অচ্ছুত ব্যাপারটা কেন আনতে হবে, বঙ্গবন্ধুর প্রসঙ্গ কেন প্রশ্নে আনতে হবে, আনলেন তিনি কেন, ধানমন্ডি 32 নম্বরের প্রসঙ্গ কেন প্রশ্নে আসলো, যতই প্রশ্নের ধরনে তার স্বাধীনতা থাক না কেন, যতই মৌলিক প্রশ্ন করার অপশন থাক না কেন, তিনি তো এই প্রসঙ্গ আনতে পারেন না, কারণ বঙ্গবন্ধুকে তো ছুঁড়ে ফেলেছে এক শ্রেণীর তথাকথিত যারা এখন বাংলাদেশের নিজেদেরকে মালিক মনে করছে, শেখ হাসিনার দায় বঙ্গবন্ধুর উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা যারা করছে, বঙ্গবন্ধুকে ছুঁড়ে ফেলা, বঙ্গবন্ধুর মুজিববাদ আখ্যা দিয়ে একেবারে নোংরা জলে তাকে ধুয়ে ফেলা, বঙ্গবন্ধুর 32 নাম্বার বাড়ি গুড়িয়ে দেয়া, এই ঘটনাগুলো তো ঘটছেই। এবং ঘটছে যখন, তখন একজন শিক্ষক কিভাবে কলেজের প্রশ্নপত্রে বঙ্গবন্ধুর প্রসঙ্গ আনেন, সেটা তো একটা বড় প্রশ্ন। এই শিক্ষক নিশ্চিত করেই awami league এর দোসর, ফ্যাসিস্টের দোসর, তাকে শুধুমাত্র শোকজ করলে তো হবে না, তাকে তো বড় ধরনের শাস্তি দিতে হবে। তার মৃত্যুদণ্ড দাবি করলেও অবাক হওয়ার কিছু থাকবে না। কি ঘটলো খুলনা বিএল কলেজে, মজার সেই ঘটনাটা নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম খুলনা বিএল কলেজের কথা, সেখানে প্রশ্নপত্রে বঙ্গবন্ধুর প্রসঙ্গ এসেছে। সংবাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, ঢাকা ট্রিবিউন ব্যাপারটা নিশ্চিত করছে, প্রশ্নপত্রে ধানমন্ডির 32 নম্বর বাড়ি প্রদর্শন, তাই পরীক্ষা বাতিল। সেখানেই বর্ণনাতে বলা হচ্ছে, খুলনা বিএল কলেজের একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্রে শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির 32 নম্বরে বাড়ি নিয়ে গল্প ও প্রশ্ন করা হয়েছে। এছাড়া আরও কয়েকটি প্রশ্নপত্রের ত্রুটি রয়েছে, এই কারণে পরীক্ষা বাতিল করা হয়েছে এবং শিক্ষককে শোকজ করা হয়েছে। দুপুরে পরীক্ষা শুরু হলে দেখা যায় যে এই ধরনের বিষয় আনা হয়েছে। সেই ব্যাপারে যখন জানাজানি হয়, পরীক্ষার হলে যারা গার্ড দিচ্ছিলেন সেই শিক্ষকরা যখন বুঝতে পারেন যে এই ধরনের প্রসঙ্গ আসে, তখন অধ্যক্ষকে তারা জানান। অধ্যক্ষ তড়িঘড়ি করে সমস্ত প্রশ্ন ক্লোজ করে ফেলেন এবং বেশিরভাগ প্রশ্ন ধ্বংস করে দেওয়া হয়েছে, পুড়িয়ে ফেলা হয়েছে, কয়েকটা স্যাম্পল রাখা হয়েছে তদন্তের জন্য এবং তদন্ত কমিটিও গঠন করা হয়েছে। ইসলামিক ইতিহাসের শিক্ষককে প্রধান করে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কি ছিল সেই প্রশ্নে? 9 নম্বর প্রশ্ন ছিল সেটি। 9 নম্বর প্রশ্নে সেখানে বলা হয়েছিল জনাব রিয়াজ তার নাতনিকে নিয়ে ধানমন্ডির ৩২ নম্বর বাড়ি পরিদর্শনে যান। সেখানে একজন মহান নেতার ছবির সামনে দাঁড়িয়ে বলেন, এই ছবিটি আমাদের সেই প্রিয় নেতার, যিনি ১৯৬৬ সালে কিছু দাবি পেশ করেছিলেন, আর এগুলো ছিল আমাদের প্রাণের দাবি, প্রত্যাশিত স্বপ্ন পূরণের চাবিকাঠি। পরবর্তীতে এই দাবিগুলো মুক্তিকামী জনতার মধ্যে গভীর উদ্দীপনার সৃষ্টি করে। এর ওপরে চারটি প্রশ্ন ছিল। এই গল্পটিকে লিখে চারটি যে মৌলিক প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর লেখার জন্য ছাত্রদেরকে দেয়া হয়েছিল। চারটি প্রশ্ন এটার উপরে করা হবে, সেই চারটি প্রশ্ন দেয়া হয়েছিল। বুধবার কক্ষ পরিদর্শকের দায়িত্বে থাকা বাংলা বিভাগের সহকারী শিক্ষক প্রথমে জানিয়েছেন, প্রথমে ৩০ নম্বরের এমসিকিউ হয়, এরপর ৭০ নম্বরের লিখিত পরীক্ষার প্রশ্নপত্র বিতরণ করা হয়। প্রশ্ন পড়তে গিয়ে পরে যখন তিনি জানতে পারেন যে এই ধরনের ঘটনা ঘটেছে, তখন দ্রুত অধ্যক্ষকে জানান এবং অধ্যক্ষের পরামর্শে সেগুলো ক্লোজ করে ফেলা হয়। এই শিক্ষককে শোকজ করা হয়েছে এবং পরবর্তীতে এই শোকজ, যেহেতু গণমাধ্যমে খবরটা এসেছে, সেহেতু শোকজটা অন্য মাত্রায় যাবে, কলেজে আন্দোলন হবে এবং সেই শিক্ষককে চাকরিচ্যুত করার ব্যাপার আসবে এবং তাকে রাষ্ট্রদ্রোহ মামলায় ফাঁসিয়ে দিলেও অবাক হওয়ার কিছু থাকবে না। আমার মনে হয় যে এই শিক্ষকের জন্য ব্যাপারটা খুবই কঠিন হয়ে গেল আগামী দিনগুলো। কি ঘটবে সেটা সময়ই বলে দেবে। পরীক্ষার প্রশ্নপত্রের তৈরির সঙ্গে জড়িত সমাজবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক নিত্যরঞ্জন সরকার, তাকে শোকজ করা হয়েছে। যেহেতু আবার তিনি সনাতন ধর্মাবলম্বী মানুষ, সনাতন ধর্মের মানুষ, সেহেতু ব্যাপারটা তার উপরে আরও বেশি প্রভাব বিস্তার করবে, তার ব্যাপারে আরও বেশি আন্দোলন জমায়েত করতে, আন্দোলন বেগবান করতে সহায়তা করবে। কারণ এ দেশে সংখ্যালঘুদের অবস্থা, যে ব্যাপারগুলো আমরা দেখি, সংখ্যালঘু নির্যাতনের চিত্র আমরা প্রতিনিয়তই দেখি, সেটা সরকার কোন সরকার ক্ষমতায় আছে সেটা ব্যাপার না, এই সরকার ক্ষমতায় থাকার পরে সেটা হওয়ার কথা ছিল না, কিন্তু সেটা হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে। কদিন আগেই আমরা দেখলাম যে নাপিত পিতা পুত্রকে ধর্ম অবমাননার মিথ্যা অজুহাত দিয়ে তাদেরকে লাঞ্ছিত করা এবং পুলিশে দেয়া, মারধর করা, এই ঘটনাগুলো দেখেছি, যেটা কোনোভাবেই প্রমাণ করা যায়নি। এবং যে যুবক এই অভিযোগ করেছিল সে নিজেই জানিয়েছে যে কোনো সাক্ষী নেই, অর্থাৎ যারা সাক্ষী হয়েছে, যিনি কেস করেছেন তারাও স্বীকার করেছেন যে এই ঘটনার কোনো সাক্ষী নেই, সাক্ষী নেই, কিন্তু একজনকে ঘটনা ঘটিয়ে দেয়া হলো এবং যেদিন ঘটনা ঘটেছে তার 3 দিন পরে গিয়ে তার দোকান আক্রমণ করা হলো, ভাঙচুর করা হলো এবং পুলিশে দেয়া হলো। পুলিশের ওসির অধ্যত্বপূর্ণ বক্তব্যও আমরা শুনলাম, তার নাকি প্রচণ্ড রক্তক্ষরণ হয়েছে, চোখে পানি অঝোর ধারায় ঝর্ণার মতো ঝরেছে। এই খবর যখন তিনি থানায় বসে পেয়েছেন, তাই তিনি দ্রুত ছুটে এসেছেন এবং সেই হিন্দু পিতা পুত্রকে এমন এমন মামলায় ফাঁসিয়ে দেবেন এই কথা বলেছেন যে জীবনে যেন তিনি জেলখানা থেকে বেরোতে না পারেন। এই ঘটনাগুলো তো প্রতিনিয়ত ঘটছেই। এবার খুলনা বিএল কলেজে এই ধরনের ঘটনা, যখন বঙ্গবন্ধুর বাড়ি 32 নাম্বার এই প্রসঙ্গ যখন প্রশ্নে তিনি নিয়ে আসলেন, এই ভদ্রলোক তার 14 গোষ্ঠী awami league করে কিনা, কোথায় কি আছে awami league এর দোসর ট্যাগ দিয়ে তাকে অপরাধী প্রমাণ করা তো খুব সহজই হবে। এখন ব্যাপার হচ্ছে যে পরিণতিটা কি হয় সেটার জন্যই অপেক্ষা, কোন দিকে যাচ্ছি আমরা। প্রশ্নপত্রেও বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধুর যে আন্দোলনের দীর্ঘ ইতিহাস, সেই ইতিহাস থাকা যাবে না। তার মানে হচ্ছে যে বঙ্গবন্ধুকে একেবারে ইতিহাসের পাতা থেকে মুছে ফেলার যে আয়োজন, সে আয়োজনে আমাদের সবাইকে সাড়া দিতে হবে, একমত হতে হবে, এটাই হচ্ছে ব্যাপার, প্রতিবাদও করা যাবে না। দর্শক, কি হতে চলেছে, কি হবে এখানে, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।